কাঁদো কলম্বিয়া কাঁদো। শেষ মুহূর্তে একশো বারো মিনিটের মাথায় লাউতারো মার্টিনেজের গোল। গোল করে গ্যালারি দিয়ে দৌড়ে গিয়ে লিও মেসিকে জড়িয়ে ধরলেন লাউতারো মার্টিনেজ। দর্শক, টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির এক রুদ্ধশ্বাস ফাইনাল দেখল ফুটবল বিশ্ব, যেখানে কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার মুখোমুখি হলো আর্জেন্টিনা। দুর্দান্ত জয় তুলে নিয়ে আর্জেন্টিনা টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো। দর্শক, এই ম্যাচে টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির লড়াইয়ে একাধিক গোলের সুযোগ তৈরি করলেও লিও মেসি ও ডিমারিয়ারা পারেননি, দেখিয়ে দিল লাউতারো মার্টিনেজ। টান টান উত্তেজনা হাড্ডাহাড্ডিতে প্রথমার্ধ ছিল গোল শূন্য, দ্বিতীয়ার্ধেও কোনো গোল হয়নি, যেখানে ম্যাচের পঁয়ষট্টিতম মিনিটে ইনজুরিতে ছিটকে যান লিও মেসি, কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন। এরপরে ডিমারিয়াও গোলের সুযোগ তৈরি করেছিলেন, তবে গোল করতে পারেননি। কলম্বিয়াও একের পর এক আক্রমণ করেছিল, তবে গোলের সামনে দেওয়াল হয়ে দাঁড়িয়ে থাকা এমিলিয়ানো মার্টিনেজকে ভেদ করতে পারেনি। একাধিক বল সেভ করেছেন এমিলিয়ানো মার্টিনেজ, বাজ পাখির মতো উড়ে উড়ে গিয়ে বল ধরেছেন। দর্শক, প্রথম খেলা নব্বই মিনিটে কোনো গোল ছিল না, অতিরিক্ত সময়ে গোল ছিল না। এরপরে ম্যাচটি গড়ায় তিরিশ মিনিটে, যেখানে তিরিশ মিনিটের প্রথম হাফে গোল পায়নি কোনো দলই। তবে দ্বিতীয় অর্ধে মাঠে নেমেই লাউতারো মার্টিনেজের অবিশ্বাস্য গোল। ম্যাচের একশো বারোতম মিনিটের মাথায় লাউতারো মার্টিনেজ দুর্দান্তভাবে গোল করে আর্জেন্টিনাকে এক শূন্য গোলে এগিয়ে নেয়, আর সেই গোলেই দুর্দান্ত জয় তুলে নিয়ে আর্জেন্টিনা হয়ে গেল চ্যাম্পিয়ন। গোল করেই লাউতারো মার্টিনেজ গ্যালারি দিয়ে দৌড়ে ছুটে যান লিও মেসির কাছে, গিয়ে জড়িয়ে ধরেন লিও মেসিকে, আর মাঠে থাকা অ্যাঞ্জেলো ডিমারিয়া লাউতারো মার্টিনেজকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেন। এ যেন আনহেল ডিমারিয়ার বিদায়ী ম্যাচে অন্যরকম এক জয় তুলে দিল লাউতারো মার্টিনেজ।